জি জি,
যেরকম দেখেন এই চুলাটা আপনার মানুষে চললেও দেখেন মানে ভাঙবে না, এত হ্যাঁ হ্যাঁ এত মজবুত করে আমরা বানানো।
মাশাআল্লাহ, এত জাবদা,
আপনারা যেখান থেকে নেবেন।
খুবই বড় সাইজের একটা মেশিন। আবার এই মেশিনটার কাজ কি, এটার কাজ কি বলেন?
এটার কাজ হচ্ছে যে আপনার বিভিন্ন রকমের নকশা তৈরি করি আমরা।
এটা দিয়ে মাশাআল্লাহ, এটাও আপনাদের কারখানায় আছে ইনশাআল্লাহ।
জি জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আজকে আপনাদের এমন একটা চুলা দেখাবো যেই চুলাটা ধোঁয়ামুক্ত, কালিমুক্ত এবং এত চমৎকার একটা চুলা যেটা গ্যাসের বিকল্প বলতে পারি আমরা। আমাদের নারী উদ্যোক্তা কল্পনা পা সেই আজব চুলা নিয়ে হাজির হয়েছে। এর আগে একটা ভিডিও আপনাদের করেছিলাম, অনেকেই কমেন্ট করেছেন যে ভাই এই চুলাটা আরও বিস্তারিত জানার জন্য। আমরা আজকে চেষ্টা করব এই চুলাটা সম্পর্কে আমাদের কল্পনা পা কাছ থেকে সমস্ত তথ্য ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
না
তো এই সেই আজব আজব চুলা শুনবো আপা, কেন আজব চুলা বলা হয়?
জি, আজব চুলা। গ্যাসের চুলাটা আপনি ধরেন যে ষোলোশো টাকা এক মাসে খরচ হয়, আর আমরা এটা প্রতিদিন দশ টাকাতে আমরা।
পার ডে দশ টাকা খরচ, অর্থাৎ মাসে তিনশো টাকা খরচ।
জি জি জি,
তবে যদি কেউ রান্না বান্না একটু বেশি করে একটু কম বেশ হতে পারে,
একটু কম বেশি হবে, মানে বেশি রান্না করলে একটু খরচ বেশি হবে, আর অল্প রান্না করলে একটু অল্প, মানে সীমিত খরচ।
বেশি হবে। জি জি জি।
হ্যাঁ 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 প্রথমে আমরা এ দেখেন মানে ছোট ছোট একটি লাকড়িগুলা আখার ভিতরে দিয়ে দিব সাজায়, মানে অল্প তিন চারটা খড়ি দিব।
প্রথমে কি কি করতে হবে আসলে? জি জি জি, মাশাআল্লাহ, এই মাত্র অল্প করে খড়িতে অসাধারণ।
হ্যাঁ জি জি
এইটা সাজিয়ে দিতে হবে, এরপরে করণীয় কি?
হ্যাঁ, এভাবে সাজা দিব।
আচ্ছা আমি হ্যাঁ হ্যাঁ
সাজা দেওয়ার পরে আপনার হচ্ছে এটা হলো চার্জার, আর এ দেখেন এটা এভাবে চার্জারের সেট আমরা এই যে কারেন্টের ভিতরে এভাবে মানে ঢুকায় দিলাম।
জি জি।
দেওয়ার পরে আপনার যে আখার ভিতরে হ্যাঁ এটা চুলার সাথে লাগাই দিলাম।
আচ্ছা, এটা কি আপনার চুলোর সাথে দেবেন তো? কোনো শর্ট টট করার কোনো?
না না, কোনো শর্ট করার কোনো কারণ নাই।
জি জি, যেহেতু এটা চার্জার, দর্শক এটা একটু দেখায়, ভালো করে দেখায়, এটা কিন্তু এটা একটা ভলিউম আছে যেটা
হ্যাঁ, এটা হলো চার্জার, আপনার হলো কমানো বাড়ানো যাবে।
সবই করা যাবে।
হ্যাঁ, আমরা খড়িগুলা দিয়ে দিলাম, তাহলে মানে এক ফোঁটা কেরোসিনের তেল আমরা দিলাম।
আচ্ছা, এক ফোঁটা কেরোসিন তেল দেওয়ার কারণটা কি আবার?
ভাই এক ফোঁটা কেরোসিনের তেল দিলে আমরা মানে তাড়াতাড়ি কাঠটা দূরত্ব ধরে।
মানে কাঠটা দ্রুত, মানে কোনো চুলাটা জ্বালান।
হ্যাঁ, এইভাবে যে আমরা এখন জ্বালাবো।
মোটামুটি আপনাদের কয় রকম ধরনের চুলা আছে, কয় ধরনের চুলা আছে?
আমাদের কাছে অনেক রকম মানে সাত আট কোয়ালিটির মানে চুলা আছে।
জি আচ্ছা, আমাদের দর্শকদের একটু দেখাই। দর্শক এর আগে তো অনেকে ভিডিও দেখেছেন যে আজব চুলা সম্পর্কে, তো চলুন আমরা একটু এক একে দেখাই। এটা হচ্ছে সিঙ্গেল চুলা, সিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটা হচ্ছে ডবল।
এটা কাদের জন্য ব্যবহার করা হয়?
এটা আপনি ধরেন যে ফ্যামিলিতে দুই তিন চারজন মানুষ, তাদের জন্য মানে সিঙ্গেলটা।
জি জি, সিঙ্গেলটা।
জি,
দর্শক একটুখানি আগুনটা দেখায়, দেখুন কি চমৎকার, কোনো ধোঁয়া কালি কোনো কিচ্ছু নেই এবং এত চমৎকার।
কিচ্ছু না।
যারা আসলে অনেকে বলেন যে ভাই কাঠের রান্নার স্বাদ কিন্তু আলাদা,
আর এটা কাঠের খড়িতে রান্না করলে অসুখ বিসুখ কম হয়, মানে সব দিক দিয়ে এটা সুবিধা আর কি।
সুবিধা। আচ্ছা, এরপর বড় একটা চুলা দেখছি, এটা এটা কেমন চুলা?
হ্যাঁ, এটা বড় চুলা, এটা আপনার হলো মাদ্রাসা বা হোটেলের জন্য ব্যবহার করতে পারবে।
এটা আচ্ছা, অনেকে আমাদের বাইরে চা স্টলে রাখতে চায় এমন একটা আজব চুলা,
হ্যাঁ জি, হ্যাঁ, চা স্টলে এই চুলাটা, আর হচ্ছে যাদের ফ্যামিলিতে বারো তেরো জন মানে মানুষ তাদের জন্য মানে এই চুলাটা। হ্যাঁ, আমাদের এখানে মানে ভালো মানের এই লোহা দিয়ে মানে তৈরি করা চুলাগুলা, এগুলা জাহাজের লোহা দিয়ে আমরা তৈরি করি।
এই বলেন যে আমাদের নিজেরা তৈরি করা হয়।
আপনারা যেখানে নেবেন মানে ভালো মানের লোহাটা লাগবে, তাহলে লাস্টিংটা বেশি করবি।
জি জি,
যেরকম দেখেন এই চুলাটা আপনার মানুষে চললেও দেখেন মানে ভাঙবি না, এত, হ্যাঁ হ্যাঁ এত মজবুত করে আমরা বানানো।
মাশাআল্লাহ, এত জাবদা।
তো আপনারা যেখান থেকে নেবেন ভালো মানের লোহাটা হতে হবে জাহাজের।
আচ্ছা
আর হচ্ছে যে জি
আচ্ছা, অনেক সময় একটা কথা বলি আমি, যেহেতু চুলার সাথে আপনার একটা চার্জার দিচ্ছেন, আর পাশাপাশি যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ জি হ্যাঁ, বিদ্যুৎ চলে গেলে আপনার ব্যাটারি দেওয়া হবে, ব্যাটারির মাধ্যমে।
ব্যাটারি আছে, ওটা দেখান, বলছে আমাদের ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে আমাদের আমাদের এই যে ব্যাটারি আছে, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে আমরা আখাটা জ্বালাতে পারবো,
আচ্ছা, একটা মাস অনেকে কমেন্ট করে, আমি যেহেতু অনেকে জানি যে আসলে বিদ্যুৎ খরচটা কেমন আসতে পারে এক মাসে আর কি,
খরচ হবে। আর আপনার বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি আছে, ব্যাটারির মাধ্যমে আমরা যেখানে সেখানে, হ্যাঁ আমরা যদি ইচ্ছা করি যে খোলা মাঠে বা বারান্দা যেখানে সেখানে লড়াই আমরা চুলা ব্যবহার করতে পারবো এই ব্যাটারিটা নিয়ে যে।
রান্নার কাজটা আসলে কমপ্লিট করা যাবে, একবার ব্যাটারি নিয়ে পিকনিক করতে পারবে।
হ্যাঁ, অনেক রকম সুবিধা।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। এল এস সি স্টোভ, এটা দেখে অবশ্যই ক্রয় করবেন, কারণ অনেকে প্রতারণা হচ্ছে, অনেকে বলে ভাই চুলা জ্বলে না বা সমস্যা। যদি আপনি প্রতারিত হন সেক্ষেত্রে তো কারো কিছু করার নেই, কি বলেন আপা?
জি,
আচ্ছা, আপনাদেরকে হাইস্ট কত টাকা দাম চুলা এই মুহূর্তে আছে?
আমার এখানে হাইস্ট মানে ষাট হাজার টাকা দামে।
ষাট হাজার টাকা।
জি জি জি,
দর্শক আমি তো অবাক, একটা চুলা ষাট হাজার টাকা। চলুন একটু দেখি
হ্যাঁ চলেন দেখাবো। হ্যাঁ, এই সে ষাট হাজার টাকার চুলা আপনার।
দর্শক, আপা এটা সে ষাট হাজার টাকা চুলা, একটু আসুন একটু দেখা সুন্দর করে, কি চমৎকার, মানে কত বড় সাইজের একটা চুলা যার দাম ষাট হাজার টাকা।
জি জি জি,
এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা আপনার বিস্কুট ফ্যাক্টরি মানে বড় বড় কারখানাতে এটা এই চুলাটা ব্যবহার করে।
এটা ব্যবহার করা হয়।
জি জি,
এটা কি আপনার কি অর্ডারের পরে কি মনে হয় তৈরি করেন সম্ভব?
হ্যাঁ, এটা অর্ডার দিলে পারে আমরা তৈরি করে দিই।
তাহলে এটা অর্ডার আছে।
জি, এটার অর্ডার করছে।
মাশাআল্লাহ, খুবই বড় সাইজের একটা মেশিন। আপা এই মেশিনটার কাজ কি, এটার কাজ কি বলেন?
এটার কাজ হচ্ছে যে আপনার বিভিন্ন রকমের নকশা তৈরি করি আমরা।
এটা দিয়ে মাশাআল্লাহ, এটাও আপনাদের কারখানায় আছে ইনশাআল্লাহ।
জি জি জি, এটা
দর্শক একবার স্বচ্ছকে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একদম মেশিন। আমরা সরাসরি একেবারে সব কিছু মেলায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যাতে করে আপনারা কেউ প্রতারিত না হন। তো যাক, এটাতে আপনাদের বিভিন্ন রকম নকশা তৈরি করা হয়।
জি। আপনার আমার ঠিকানাতে চলে আসবে। আমার phone number zero one three বারো নব্বই তেইশ তিপ্পান্ন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করলে পৌঁছা দিব।
জি জি,
আর যদি সরাসরি এসে দেখে নিতে চায় তাও আসতে পারবে।
চুলাটা এল এস সি স্টোভ, অবশ্যই এই লোগো দেখে কিন্তু আপনারা চুলাটা সংগ্রহ করবেন এবং আপা যে নাম্বারটা দিল স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাইলে যোগাযোগ করতে পারবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।